আজকে আমাদের সঙ্গে একজন গুণী চলচ্চিত্র নির্মাতা উপস্থিত রয়েছেন, ওয়াহিদুর রহমান নিলু ভাই। আজকে তার সঙ্গে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো ভাইয়া, আপনার চলচ্চিত্র যাত্রা শুরু হয় কিভাবে, কত সালে, কার মাধ্যমে?
আমার চলচ্চিত্র যাত্রা শুরু 1986 সালে। পরিচালক ছিলেন প্রবীণ পরিচালক ফাজল আহমেদ বেনাজির।
জি।
উনি চলচ্চিত্রে এফ এ বেনু নামে পরিচিত।
হুম হুম।
ওনার সঙ্গেই আমার চলচ্চিত্রে আসা এবং দীর্ঘ প্রায় 13 বৎসর আমি ওনার সঙ্গে সহকারী হিসাবে কাজ করি।
আপনি এখন পর্যন্ত কতগুলো চলচ্চিত্রের সহকারী পরিচালক হিসাবে?
সহকারী পরিচালক হিসাবে 13 থেকে 14টা।
14টা চলচ্চিত্র। উল্লেখযোগ্য কয়েকজন পরিচালকের নাম বলুন।
আমি খুব বেশি পরিচালকের সঙ্গে কাজ করতে পারিনি, কারণ আমার পরিচালক যিনি ছিলেন বেনু ভাই, উনি ওনার সঙ্গে কাজ করা ব্যতীত অন্যের সঙ্গে কাজ করাটা খুব একটা পছন্দ করতেন না।
হুম। আচ্ছা।
তো 1993 সালে উনি আমেরিকা চলে যায় ওনার ব্যক্তিগত কাজে 1.5-2 বছরের জন্য।
হ্যাঁ। হুম হুম।
তখন আমি পরিচালক অত্যন্ত প্রবীণ দিলীপ সোম, নাম নিশ্চয়ই শুনছেন, আলো তুমি আলেয়া এবং বিভিন্ন ছবি বানাইছে।
জি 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 জি।
ওই দিলীপ সোমের সাথে আমি ওনার অনুমতি নিয়ে ওনার সঙ্গে কাজ করছি। তারপরে পরিচালক সোহানুর রহমান সোহান, সোহান ভাইয়ের সঙ্গে কাজ করছি।
সোহান ভাইয়ের সাথে।
বাস, বেনু ভাই হচ্ছে আমার মূল ওস্তাদ, যাকে বলে সিনেমার ভাষায়, আমার গুরু। উনি আমাকে চলচ্চিত্রে আনছে, ওনার মাধ্যমেই আমি চলচ্চিত্রের যাত্রা আমার শুরু।
আপনার প্রথম চলচ্চিত্র কোনটি?
আমার প্রথম চলচ্চিত্র মুক্তিপ্রাপ্ত, আমার নির্মিত মুক্তিপ্রাপ্ত ছবি Ostradhari Rana.
আপনার নির্মিত
এই ছবিটি
Ostradhari Rana.
2006 সালে মুক্তি পায়।
জি।
এরপর পর আমি আরেকটি ছবি করি, সেই ছবিটির নাম হচ্ছে Jadrel Santan.
আপনি সর্বমোট কতগুলো চলচ্চিত্র নির্মাণ?
আমি খুব বেশি ছবি এখনো করতে পারিনি, আমি 3টি ছবি মাত্র পরিচালনা করেছি।
জি। হ্যাঁ, তিনটি সেন্সর হয়েছে, মানে রিলিজ হয়েছে?
হ্যাঁ, রিলিজ হয়েছে, আর আপাতত ছবি নাই, আন্ডার প্রোডাকশনে আছে, স্ক্রিপ্টিং চলতেছে, দেখা যাক সামনে শুরু।
জি। এই তিনটি চলচ্চিত্রের নাম বলুন।
Ostradhari Rana, Jadrel Santan, আপনি নিরাপত্তা।
জি। আচ্ছা, আপনি সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন এরকম কোন সুপারহিট চলচ্চিত্র
অনেক আছে, তার মধ্যে প্রতিরোধ, ওমর আকবর, কেয়ামত থেকে কেয়ামত, বেনাম বাদশাহ, প্রেমের প্রতিদান।
উল্লেখযোগ্য? সবচাইতে ব্যবসা সফল কোনটি, যেটা সহকারী, প্রধান সহকারী হিসেবে কাজ করেছেন?
পরিচালকের কাছে, সহকারী পরিচালক বলেন পরিচালক, তাদের কাছে সব ছবিই ভালো, সব ছবি ব্যবসা সফল।
জি, মানে ব্যবসায়িক ভাবে যেটা।
ব্যবসায়িকভাবে তো এটা বিচার করবে দর্শক।
জি জি জি।
এখন এখানে আমি কেয়ামত থেকে কেয়ামত বলবো, না বেনাম বাদশা বলবো, নাকি প্রতিরোধ বলবো?
আচ্ছা,
এখন এটা ব্যবসায়িক মানদণ্ডটা তো হিসাব হয় ছবির অফিসে।
ওনারা যে রিপোর্টটা দেয় ওইটাই আমরা পাই।
কিয়ামত থেকে কিয়ামত সম্ভবত সালমান শাহ ভাই ছিল।
হ্যাঁ, সালমান শাহ, শাবনূর ওনাদের প্রথম ছবি ছিল।
সালমান শাহ। আচ্ছা
ওটা আমি সোহানুর রহমান সোহান পরিচালক, ওটা খুব অল্প সময়ের জন্য আমি ওনার সঙ্গে কাজ করছি।
আচ্ছা
তবে ওনার বেনাম বাদশাটা বেশি কাজ করছি আমি, বেনাম বাদশা।
আচ্ছা
এবং ওনার প্রথম ছবি ছিল বিশ্বাস অবিশ্বাস, ওই ছবিটাতেও আমি কাজ করছি। এবং এগুলি সব আমার ওই পরিচালকের অনুমতি সাপেক্ষে। বেনু ভাই কারোর সঙ্গে কাজ করাটা পছন্দ করতেন না।
আচ্ছা আচ্ছা। আপনার প্রতিরোধ চলচ্চিত্র যেটি, এটির শুটিং এর সময় কোনো স্মৃতিচারণ, খুব মজাদার কোনো ঘটনা বা?
মজাদার ঘটনা আপাতত নেই, ওটা খুব স্মুথলি শুটিং হয়েছে। কিছু ব্যতিক্রম কিছু হইলে ওটা মজাদার বলা যায়, ব্যতিক্রম হয় নাই, খুব সুন্দরভাবে সিস্টেমেটিক ওয়েতে হয়েছে তো।
আচ্ছা আচ্ছা।
আর ওটার নায়িকা ছিলেন কলকাতার আলপনা গোস্বামী, উনি বর্তমানে সিনেমায় নাই বোধহয়, উনি বোধহয় আমেরিকায় সেটেল হয়েছে, যেটা জানতে পারছি আমি।
জি। হুম হুম। আচ্ছা।
নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন।
হুম হুম। আপনি যেহেতু জসিম ভাই বা রুবেল ভাই, ইলিয়াস কাঞ্চন ভাই সম্পর্কে বললেন, তো তাদের উপর ভিত্তি করে বর্তমান স্টার সুপারস্টার যারা আছে তাদের বিহেভিয়ার আপনার কাছে কেমন লাগে? তাদের ব্যবহার আচরণ?
না, ভালো ভালো, খারাপ না। এখন যারা আছে সবাই ভালো। সবাই বলতে এখন তো নাই কেউ, এক শাকিব খানের উপরে তো ওই তো সব, মানে ওর কাছেই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ। জি
এবং ও ভালো হিরো হিসাবে খুবই ভালো। আর ভালো না হইলে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, আপনি যদি ভালো না হবেন তাহলে আপনি এত দূর আসবেন না।
জি জি। রাইট রাইট, একদম রাইট
এটা আল্লাহর দান। আমি যদি এখন পার্শ্ববর্তী একটা দেশের কথা বলি, 140 কোটি 50 কোটি লোক, তার মধ্যে শাহরুখ খান কেন এত জনপ্রিয়?
রাইট।
আল্লাহর তরফ থেকে সরাসরি তাকে সরাসরি দিয়ে দিছে, আপনি কোনোভাবে তাকে সরাইতে পারবেন না।
অবশ্যই অবশ্যই, সৃষ্টিকর্তার ইয়ে না থাকলে আপনি যতই। রাইট।
এই সময় আইসা হচ্ছে জওয়ান এবং
ডানকি রিলিজ করে,
ডানকি, জওয়ান আর একটা আছে
আর একটা পাঠান।
পাঠান।
জি,
এই সময় আইসাও সে, আপনি দেখেন, তাহলে এটা সরাসরি।
সুপারহিট সিনেমা থেকে।
এবং আমি তার উপরে একটা সম্ভবত কোন চ্যানেলে যেন ওদের ডকুমেন্টারি দেখছি, তার উপরে করছে।
হুম হুম।
খুব মা ভক্ত ছেলেটা,
জি জি।
মা বাবার খুব ভক্ত, যে কারণে এখনো দিল্লির কবরস্থানে গিয়া বাবার কবর জিয়ারত করে।
তো আমাদের বর্তমান সার্বিক চলচ্চিত্র অবস্থা এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সংক্ষিপ্ত বলুন।
সার্বিক অবস্থা চলচ্চিত্র সামনে আমার মনে হয় একটু ভালোর দিকে আসবে। নতুন নতুন কিছু ছেলে ভিন্ন ভিন্ন প্লট নিয়ে, প্রেক্ষাপট নিয়ে ছবি করতেছে। আশা করা যায় আগামীতে চলচ্চিত্র ভালো দিন আসবে, এই অবস্থাটা থাকবে না।
তোকে আমি কাজ করতে দেব না, তুই লেখাপড়া শিখবি, মানুষের মতো মানুষ হবি।
আপনার প্রথম চলচ্চিত্র কনসেপ্ট কিভাবে এলো এবং এটার স্ক্রিপ্ট বা চিত্রনাট্য কার ছিল?
ওটা স্ক্রিপ্ট চিত্রনাট্য হলো, আপনার নাম শুনছেন কিনা সিনেমার, খুব একটা পরিচিত না উনি, ওনার নাম হচ্ছে শচীন কুমার নাগ। খুব কম ছবি করছে স্ক্রিপ্ট, তো আমাদের এখানে খুব ব্যস্ত থাকে তো অনেকে, তো ওনাকে একটু ফ্রি পাওয়াতে আমি ওটা করে ফেললাম ওনাকে দিয়ে। তারপর একটা আবার করছে আমার অনন্য মামুন, যে এখন পরিচালক, ও তো স্ক্রিপ্ট রাইটার ছিল, হ্যাঁ ওই করছে, ও ভালোই করছে, খারাপ।
জি জি, ছিল এক সময়, হ্যাঁ। তো এই ছবি নির্মাণের সময় আপনার কোনো বেগ পেতে হয়েছিল কিনা?
হ্যাঁ, বেগ পেতে তো হয়েছেই, আর সিনেমা শুটিং করতে গেলে বেগটা থাকবেই পরিচালকের, কারণ একটা 70 থেকে 80, কেউ থাকে 80 থেকে 100 ইউনিট মেম্বার, এই সব কিছু কিন্তু পরিচালকের মাথায় থাকে।
জি হুম জি জি জি
পরিচালককে সব যা কিছু আছে বড় সব কিছু নখদর্পে থাকতে হয়।
হুম। তো
আপনার একজন পরিচালকের কাজ কিন্তু খালি শুটিং করা না, সেটা স্ক্রিপ্ট থেকে শুরু করে ছবিটা প্রজেকশন হওয়া পর্যন্ত সিনেমা হলে তাকে এটার সমস্ত দায় দায়িত্ব নিতে হয়।
না না না, ঠিক আছে, ওভারঅল ম্যানেজমেন্ট করা। জি জি, এই জন্য ক্যাপ্টেন অফ the ship বলা হয়। আপনার এই চলচ্চিত্রের কাস্টিং কে কে ছিল?
আমার চলচ্চিত্রের পরের যেটা করলাম সেটা ছিল আমিন খান এবং নদী
আমি তোমাকে বাঁচাবো, তোমাকে নিয়ে নতুন সংসার করব, সংসার করব
2000।
এটার গল্প কি আপনার ছিল?
আমি।
না না, এটা অনন্য মামুন।
অনন্য মামুনের গল্প ছিল।
হ্যাঁ
আচ্ছা, আপনি পরিচালনা করছেন। তো এই ছবি শুটিং করার সময় কোনো স্মৃতি মুহূর্ত বা কোনো ঘটনা?
না, এটা ওই স্মুথলি করছি। আর ঢাকায় কিছু শুটিং করে আউটডোরে শুটিং করে ফেলছি।
মানে অনেক মজাদার থাকে না, মানে আর্টিস্টদের সাথে কোনো সখ্যতা বা
আর আমি খুব না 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 ওগুলি নাই, আমি খুব সিস্টেমেটিক ওয়েতে কাজ করতাম। আমার এখানে ডিলে কোনো ব্যাপার ছিল না, দেরি করার কোনো ব্যাপার ছিল না। ওই সকাল 8টার সময় ক্যামেরা ওপেন করতাম, রাত্রে 10টা পর্যন্ত আমি শুটিং করবো, যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্তই, যেটা বাকি থাকবে রেস্ট অফ পরের দিন হবে।
জি হুম আচ্ছা
10টার পরে আমি কোনো শুটিং করি নাই, এটা আমার সমস্ত টেকনিশিয়ান এবং আর্টিস্টরা জানে।
আচ্ছা।
কারণ আমি ওই রাত্র 12টা 1টা পর্যন্ত শুটিং করবো, আর দিনের 12টার সময় আমি ক্যামেরা ওপেন করব, সেটা না।
এই চলচ্চিত্রটিতে কয়টি গান ছিল?
6টি
6টি। সবচেয়ে জনপ্রিয় হয়েছিল কোন?
সাথী আমায় নিয়ে যাও নতুন ভুবনে।
জনপ্রিয় বলতে গান তো এখন আর তেমন ইয়ে না, অনেক গানই আছে, 2-3টা গান খুব ভালো।
হুম হুম
এটা তো আর এখন আগের মতো তো পাবলিসিটি নাই,
এলো জীবনে, ও প্রেম তো এলো জীবনে।
গান আপনি শুনবেন কেমনে? আগে তো আমরা পাবলিসিটি করতাম, রেডিওতে পাবলিসিটি হতো, সিনেমায় টেলিভিশনে পাবলিসিটি দিতাম, ট্রেলার চালাতাম।
হুম হুম।
এগুলি এখন খুব একটা নাই, যে কারণে গান শোনা যায় না। তবে ভালো ভালো গান আমি করছি, আমার মিউজিক ডিরেক্টর ছিল
ওই ছবিতে দুটি গান আছে এরকম, মানে ভালো, যেটা আপনার কাছে দুটো লাইন গাইতে হবে না, এমনি শুধুমাত্র লাইনগুলো বলুন, মনে আছে কি আপনার?
আছে, কাছে থেকেও সারাদিন সারা বেলা, গোপনে হবে চুপি চুপি, রোমান্টিক।
এই গানগুলো গেয়েছিল কে, মিউজিক করে?
MovieDirector ছিল আমার আলী আকরাম শুভ, খুব ভালো মিউজিক ডাইরেক্টরও।
কোকিল দোয়েল তোমরা ডাকো না মধুর সুরে।
আর রিলিজের সময় হল ভিজিটে গিয়েছিলেন কিনা?
হ্যাঁ,
কেমন দর্শকের রেসপন্স ছিল?
ভালো। আমি সকালে মর্নিং শোটা আমি পাইনি, আমি স্পেশাল শো যেটাকে বলে 12টা 12:30টায় শুরু হয়, ওটা আমি ভিজিট করলাম 2-3টা হলে, এশিয়া, সনি, অভিসার, যে সমস্ত হলে চলছে উল্লেখযোগ্য হলে, বড় বড় হলে আমি ভিজিট করলাম। বেশ দর্শকের বেশ সারা এবং খুব এনজয়েবল ছবি ছিল, খুব এনজয় করছে দর্শক।
আমার মৃত চেয়ারম্যান বাবার আদর্শের কসম, তোমার দুধের কসম, আশা বিজয়ের মৃত্যুর কসম, আমি কামালকে তোমার সামনে হাজির।
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা চলচ্চিত্রকে ভালোবাসেন, আগের মতো, আগে যেরকম দৌড়ে যেতেন শুক্রবার দিন সব কাজকর্ম ফেলে যাই, অনেকে আছে প্রথম শো দেখতে হবে, সেরকম আপনি প্রথম শো না পারেন পরের শো দেখেন, সিনেমা হলে এসে সিনেমা দেখবেন। এটাই আমার কাম্য, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, দর্শক আপনাদেরকেও ধন্যবাদ।
আর দর্শক আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থেকে আমাদের এই শো দেখার জন্য। আর অবশ্যই ভাইয়ের সাথে আমি একমত, আপনারা সিনেমা দেখতে হলে সিনেমা হলে আসুন এবং সম্পূর্ণ পরিবার নিয়ে আসুন। আর আমাদের এই CineLab24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।